তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে সকাল সকাল চলে আসলাম এই কুয়াশার মধ্যে ঘোরার জন্য। দেখতেই পারছেন কি প্রচুর কুয়াশা। এখানে ঘোরার উদ্দেশ্য হচ্ছে আমাদের শালা বিয়ে করছে আর কি। এই যে আমার শালার বউ এটা, ওকে নিয়ে আর কি যে ওর গ্রামটা একটু ঘুরে দেখাচ্ছে আমাদেরকে। ঠিক আছে ফেরদাউস, কিছু বলো।
জি।
সে কি বলি?
শ্বশুর বাড়িতে আইছি, ঘুরতে আইছি, তো নতুন বিয়ে করছি।
হ্যাঁ,
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যেন আমি সুখে থাকতে পারি। এটাই ছিল আমার চাওয়া। সবাই দোয়া করবেন।
আচ্ছা, তোমাদের গ্রামে কি কি আছে এদিকে? হ্যাঁ বলো একটু, তোমাদের গ্রামে কি আছে?
আমি বলতে পারবো না। নদী আছে, বিল আছে।
কই?
ওই পাশে।
ওই পাশে।
হুম।
তো আসো, এই দিক দিয়ে নাকি ওই দিক দিয়ে? তো হচ্ছে এখানে আসার কারণ হচ্ছে শালার বউখানে একটু ঘুরতে আসলাম। আমার সাথে আছে আর এক ভাই আছে। ভাই কি খবর?
ভালো, অনেক ভালো।
হুম হুম
এই যে এই বাসায়।
আমাদের এদিকে প্রচুর কুয়াশা আর কি, ঠান্ডা প্রচুর। কই যাবো এদিকে? তো চলেন একটু সামনে থেকে ঘুরে আসি। তো হচ্ছে ওদের যে বিয়েটা যে হলো, বিয়েটা আর কি সম্পূর্ণ করা হয় নাই, মানে কোনো অনুষ্ঠান করা হয় নাই, শুধু বিয়েটা পড়ানো হয়েছে আর কি। তো বিয়ের অনুষ্ঠান আর কি রোজার ঈদে করা হবে। এখন আর কি এই কয়েকজন নিয়ে আর কি শুধু বিয়ের কাজটা শেষ করছি। তো শেষ করার পরে আমি আর কি শালার বউকে নিয়ে একটু এদিকে ঘুরতে আসলাম। তো সেটাই আপনাদের একটু দেখাতে চাচ্ছি। তো করাটা অনেক কষ্ট হচ্ছে, কারণ এত প্রচুর কুয়াশা দেখতেই পাচ্ছেন। সকাল 8:30টার মতো বাজতেছে এখন, কিন্তু তারপরে কিন্তু অনেক ঠান্ডা। তো শালার বউ আর কি হচ্ছে বললো যে চলেন একটু ঘুরে আসি, তো এইদিকে একটু ঘোরার জন্য আসলাম। তো এইদিকে এসে দেখি আরে আরও প্রচুর শীত। তো কি বলবো, তো এটাই আর কি আপনাদেরকে দেখানোর জন্য যে আমার শালা নতুন বিয়ে করলো। তো ওই বিয়ের ভিডিও আমি দেব, সেটা হচ্ছে যখন অনুষ্ঠান হবে তখন আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আর কি একটু ওই বিয়ে উপলক্ষে একটু ঘুরতে আসলাম এদিকে, সেটাই আর কি দেখানোর জন্য। তো এই সকালবেলার পরিবেশটা খুব সুন্দর লাগছে, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে এই হচ্ছে আমার শালার বউ, এইটা ওইটা শালা, আর ওইটার বন্ধু, ঠিক আছে। যাই হোক,
যান।
এদিকে কিন্তু অনেক শাকসবজির চাষ হয়। এই যে দেখেন কপি ক্ষেত আছে, প্রচুর কপি ক্ষেত। আর ওইদিকে হচ্ছে টমেটো আছে, মানে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ হয় আর কি এইদিকে। তো এটাই আর কি, এই জন্যে আর কি এদিকে একটু আসা। তো সাথে একটু কথা বলাই। নাম জিজ্ঞেস করে নাম কি, নাম শোনেন আপনারা, নাম কি, তোমার নাম কি?
মুসাম্মদ রিক্তা আক্তার।
কি?
মুসাম্মদ রিক্তা আক্তার।
আর ওর নাম হচ্ছে ফেরদাউস। আর ভাইয়ের নাম কি? হালিম। হালিম ভাই আছে। তো আসলাম আর কি একটু এই যে ঘোরার জন্য, ঠিক আছে। এগুলো থেকে পানি হয়, এগুলোতে পানি হয়
হুম।
যে জায়গায় দাঁড়ায় আছি।
হুম।
হ্যাঁ, এখানে পানি হয়।
এখানে কথা হয়। এখন পানি।
এইগুলো তো মনে হয় তো পানি ওঠে না,
হুম।
এগুলো তো পানি ওঠে।
যাই হোক, এই জন্য ভিডিওটা করা। আর বিয়ের ভিডিও দিব আর কি, বিয়ের অনুষ্ঠান যখন হবে তখন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।